বলতে গেলে অনেক কিছু আছে, কিন্তু একটাই কথা বলবো কি, কালকের ম্যাচের পর আমরা ওই যে টিম লাইন আপ যখনই দেখব, কোথায় যে সুনীল ছেত্রী, কেন যে সুনীল ছেত্রী নেই প্রথম একাদশে, এইগুলো আমাদের মধ্যে আর কেউ কথাই বলতে পারবে না। কারণ হচ্ছে কালকের লাস্ট ম্যাচ, তারপরে ও আর ওকে আমরা দেখবো না। কিন্তু এইগুলো সবার সাথেই হয়। আজকে সুনীল ছেত্রী, আগে বাইচুং ভুটিয়া কিংবা I am Vijayan এদের সঙ্গে হয়েছে, তার আগে হয়তো আরও অনেক ভালো ভালো প্লেয়াররা ছিল, কিন্তু সুনীল ছেত্রীর পর কে যা লেজেন্ড কিংবা কাকে যা আইকন, সেটাই কিন্তু প্রশ্ন রইল। বাট ইয়েস, সুনীল ছেত্রীর কথা যদি বলা হয়, ভীষণভাবে ওয়ার্কলোড নিয়েছে, প্রচুর কন্ট্রিবিউট করেছে ইন্ডিয়া টিম, তারপরে ক্লাব লেভেলে। অ্যান্ড আমি সত্যি I am very happy Sunil Chhetri যেইভাবে কন্ট্রিবিউট করেছে ন্যাশনাল টিমে। But the sad part is who is next Sunil Chhetri, ওটাই আমাদের কাছে কারোর কাছে হয়তো উত্তর নেই। But we hope to see a next Sunil Chhetri or a next promising striker কিংবা an icon striker very soon. এটাই আমাদের সবাই আশা রইল।
তোমার নিজের কোনো অভিজ্ঞতা সুনীলের সাথে, সেটা যদি একটু শেয়ার করো।
সুনীলের সাথে আমার অভিজ্ঞতা বলতে গেলে, সুনীল ছেত্রী যখন East Bengal এ এসে, আমার তো নেইবার ছিল, আর আমরা লাস্টে যখন ও কভেন্ট্রি থেকে এসছে, আমার বাড়িতেই থেকেছে 2 মাস। কারণ হচ্ছে সুনীল ছেত্রী কনফিডেন্ট ছিল ও কভেন্ট্রিতে সিলেক্ট হয়ে যাবে, কিন্তু কোনো আমাদের ইন্ডিয়ার ফিফা র্যাঙ্কিং ওয়াইজ সেই অনুযায়ী ও ওখানে থাকতে পারেনি, এই কারণে ও ফেরত চলে এসছে। কিন্তু আসার পর আমার বাড়িতে ছিল 2 মাস। তো আর তার আগে যতই মাস East Bengal ক্লাব খেলেছে, ততই মাস আমার পাশে, মানে we were like neighbours, আর আমরা একসঙ্গে আমরা রোজ প্র্যাকটিসে যেতাম, আমি আর ছেত্রী। তো that is one of the most memorable days. আমি সুনীলের ব্যাপারে যদি বলি, অবশ্যই তার আগে ইন্ডিয়া টিম আমরা একসঙ্গে খেলেছি বব হটনের আন্ডার, খুব বেশি হয়তো খেলিনি, কিন্তু because I was in my retirement verge and he was just like the wonder boy of Indian football তখনকার দিনে। বাট আফটার that যখন East Bengal এ এসছে, তো এক বছর একসঙ্গে কখনো কখনো ওর বাড়িতে খাওয়া দাওয়া, কখনো কখনো ও এসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করা, so those were the best days.
তুমি নিজের সামনে থেকে যেমনটা বললে দেখেছো, তো সুনীল ছেত্রীকে সবার থেকে আলাদা করলো, মানে কোন বিষয়টা তুমি মনে করো যে সুনীল ছেত্রীকে বাকি ফুটবলারদের থেকে আলাদা করেছে?
দেখো, সুনীল ছেত্রীর একটা গুণ আছে, সেটা হচ্ছে সুনীল ছেত্রী মাঠে যতটা সিরিয়াস মনে হয়, অবশ্যই সিরিয়াস, সিরিয়াস তো না থাকলে এত বড় প্লেয়ার হতো না, কিন্তু একটা গুণ ড্রেসিং রুমে বলো কিংবা হোটেলের মধ্যে বলো কিংবা প্লেয়ারদের সঙ্গে ট্রেনিংয়ে বলো, He is a different character. সব সময় হাসি মজাক, সবাই লেগ পুলিং করতে ভালোবাসে, জোকস ক্র্যাক করতে ভালোবাসে। মাঠে যখন নামে দেখলে কেউই বলবে না কি সুনীল ছেত্রীর এই রূপটা আছে। So yes, I think this is one of the qualities that Sunil Chhetri has in him. যেখানে দরকার to be serious, he serious.
বিষয়টা তুমি মনে করো যে সুনীল ছেত্রীকে বাকি ফুটবলারদের থেকে আলাদা করেছে?
দেখো, সুনীল ছেত্রীর একটা গুণ আছে, সেটা হচ্ছে সুনীল ছেত্রী মাঠে যতটা সিরিয়াস মনে হয়, অবশ্যই সিরিয়াস, সিরিয়াস তো না থাকলে এত বড় প্লেয়ার হতো না, কিন্তু একটা গুণ ড্রেসিং রুমে বলো কিংবা হোটেলের মধ্যে বলো কিংবা প্লেয়ারদের সঙ্গে ট্রেনিংয়ে বলো, he is a different character. সব সময় হাসি মজাক, সবাই লেগ পুলিং করতে ভালোবাসে, জোকস ক্র্যাক করতে ভালোবাসে। মাঠে যখন নামে দেখলে কেউই বলবে না কি সুনীল ছেত্রীর এই রূপটা আছে। So yes, I think this is one of the qualities that Sunil Chhetri has in him. যেখানে দরকার to be serious, he serious. যেখানে দরকার একটু ইয়ার্কি মারা, ওই জায়গায় কিন্তু ইয়ার্কি আছে। But and this is what is important.